ক্লাসরুমের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। SSC টোয়েন্টি সেভেন রিভিশন প্রোগ্রামে আজকে আমরা রসায়নের চতুর্থ অধ্যায় চতুর্থ অধ্যায় অর্থাৎ পর্যায় সারণী সম্পর্কে বিস্তারিত যে অধ্যায় আলোচনা করা হচ্ছে সেই অধ্যায়ের একটিমাত্র অংশ আমরা পড়ব। আজকে আমরা পড়তে যাচ্ছি পর্যায় সারণীতে যে মৌলের অবস্থান নির্ণয়ের যে সমস্যাগুলো আছে সেগুলো। আচ্ছা, তোমরা নিশ্চয়ই ইলেকট্রন বিন্যাস করা জানো, ইলেকট্রন বিন্যাস কিভাবে করতে হয় তাও জানো। ইলেকট্রন বিন্যাস করতে গেলে করতে গিয়ে তোমাদের এস পি ডি এফ এই উপশক্তি স্তর বা অরবিটালগুলো সম্পর্কে তোমাদের নিশ্চয়ই ধারণা রয়েছে। এখন ইলেকট্রন বা পর্যায় সারণীর যে মৌলের অবস্থান নির্ণয়, এগুলো কিন্তু এস পি ডি এফ এই এস পি ডি মূলত এই তিনটা উপশক্তি স্তর দ্বারাই কিন্তু আমরা SSC লেভেলে পড়াশোনা করব। আচ্ছা, পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়ের প্রথম কাজ হচ্ছে ইলেকট্রন বিন্যাস ছাড়া অবস্থান নির্ণয় অসম্ভব। তোমাদের SSC লেভেলে ইলেকট্রন বিন্যাস ছাড়া কিন্তু একটি মৌল, ধরো পটাশিয়াম, এই মৌলের অবস্থান যদি নির্ণয় করতে চাও, ইলেকট্রন বিন্যাস ছাড়া কিন্তু এই অবস্থান নির্ণয়টা অসম্ভব। আচ্ছা, এখন প্রধান সর্বশেষ প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা পর্যায় নির্ণয়, এ দ্বারা কি বোঝানো হয়েছে? এ দ্বারা বোঝানো হয়েছে যে সর্বশেষ ইলেকট্রনটি যেই প্রধান কোয়ান্টাম সংখ্যার সাথে যুক্ত থাকবে সেই কোয়ান্টাম সংখ্যা দ্বারা কিন্তু ওই মৌলটার পর্যায় নির্ণয় হবে। কোন ক্ষেত্রে? শুধু এস অরবিটালে সর্বশেষ ইলেকট্রনটি গেলে। আমি এই দুইটা পয়েন্ট লিখেছি শুধু এস অরবিটালে প্রযোজ্য। এস অরবিটালে গেলে যদি আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা কিন্তু পর্যায় নির্ণয় করতে পারি। এখন আমরা পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, one s two, two s two, two p six, three p two, three p six, three d, four s one. আচ্ছা, এখানে থ্রি ডিতে কিন্তু আগে ইলেকট্রন ঢুকবে না, আগে ঢুকবে ফোর এস ওয়ানে, কারণ ফোর এস এ কিন্তু মানে ক্রম অনুসারে কিন্তু ফোর এস এ আগে ঢুকে। তোমরা নিশ্চয়ই বইয়ে তোমাদের এই চার্টটি পড়েছ। এই চার্টটিতে তোমরা সুন্দরভাবে ইলেকট্রন কোথায় আগে ঢুকবে এই ক্রমটা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে নিতে পারো। এখানে one s two, one s, one s এ আগে ঢুকবে, টু এস এ তারপর, টু পিতে তারপর, তারপর থ্রি এস, তারপর থ্রি পি, তারপর ফোর এস, তারপর থ্রি ডি। অ্যারো দিয়ে কিন্তু তোমরা সুন্দরভাবে সাজিয়ে নিতে পারো। এখন দেখো এখানে জিরো, কারণ থ্রি ডিতে ইলেকট্রন ঢোকেনি, তার আগেই উনিশটা ইলেকট্রন কিন্তু ফিল আপ হয়ে গেছে। এখন দেখো ফোর এস এ কিন্তু সর্বশেষ ইলেকট্রনটি ঢুকেছে এবং এস এর মানে এস এর সাথে কিন্তু ফোর যুক্ত মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা কিন্তু ফোর আছে, তাহলে এর পর্যায় চার, এটি চার নম্বর পর্যায়ে পর্যায় সারণীতে রয়েছে। এখন সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন অনুযায়ী গ্রুপ নির্ণয় হয়। এখন দেখো সর্ব সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন কিন্তু একটি, অথবা এস এর ইলেকট্রন কিন্তু একটি, অর্থাৎ গ্রুপ নির্ণয় কিন্তু গ্রুপ নির্ণয় কিন্তু এই ইলেকট্রনটি দ্বারা নির্ণীত হবে এবং এই ফোর দ্বারা কিন্তু পর্যায় বোঝায়। এই রুলসটা কিন্তু শুধু এস অরবিটালের ক্ষেত্রে প্রযোজ্য, এস অরবিটাল ছাড়া কিন্তু অন্য অরবিটালে এই রুলটা প্রযোজ্য হবে না। তোমাদের আরেকটি মৌল দেখাই, লিথিয়াম থ্রি, এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে one s two two s one. এখন তোমরা নিজেই বলতে পারো এখানে কিন্তু মৌলটি কিন্তু দুই নাম্বার পর্যায়ে রয়েছে এবং এক নাম্বার গ্রুপে রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা আলোচনা করি পি অরবিটালে সর্বশেষ ইলেকট্রনটি পি অরবিটালে গেলে পর্যায় সারণীতে এই মৌলটার অবস্থান কিভাবে নির্ণয় করব। আচ্ছা, এখানে দেখা দেখো লেখা আছে সর্বশেষ ইলেকট্রনের প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা পর্যায় নির্ণয়। এস অরবিটালের মতোই প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা কিন্তু পর্যায় নির্ণয় করা যায়। পর্যায় নির্ণয় করা কিন্তু অনেক সহজ। ক্লোরিন, এই মৌলটা যদি আমি ইলেকট্রন বিন্যাস করি তাহলে হবে one s two, two s two, two p six, three s two, three p five. এক দুই তিন চার, চার ছয় দশ, দশ দুই বারো, বারো এবং পাঁচ সতেরো, অর্থাৎ ইলেকট্রন রয়েছে সতেরোটি। এখানে দেখো এটা একটি শেল, এটি একটি শেল এবং এটি একটি শেল, অর্থাৎ শেল বলতে আমি বুঝাচ্ছি শক্তি স্তর। এখানে দেখো একটি, দুইটি এবং তিনটি শক্তি স্তর রয়েছে এবং সর্বশেষ ইলেকট্রন কিন্তু তিন নম্বর শক্তি স্তর, অর্থাৎ থ্রি পি ফাইভ, অর্থাৎ থ্রি নাম্বার মানে তিন নাম্বার শক্তি স্তরে রয়েছে, অর্থাৎ এর পর্যায় হবে তৃতীয় পর্যায়। এখন দেখো গ্রুপ সংখ্যা কিভাবে নির্ণয় করা যায়। সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যার সাথে দশ যোগ করে গ্রুপ নির্ণয়। আচ্ছা, সর্বশেষ শক্তি স্তর মানে যতগুলো ইলেকট্রন সর্বশেষ শক্তি স্তরে থাকবে, দেখো তিন নাম্বার তিন নাম্বার শক্তি স্তরে কিন্তু লাস্ট ইলেকট্রনটি ঢুকেছে, যেরকম থ্রি পি ফাইভ ঢুকেছে। এখন তিন নাম্বার শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা কিন্তু আছে এই যে টু এবং ফাইভ। এই টু এবং ফাইভ তোমাকে ডিরেক্ট টু এবং ফাইভ কিন্তু প্লাস করতে হবে। এই প্লাস করে দশ যোগ করে দশ যোগ করে যাই হবে তাই কিন্তু গ্রুপ সংখ্যা। দেখো টু এবং ফাইভ যোগ করলে হয় সাত, সাত এবং দশ যোগ করলে হয় সতেরো, অর্থাৎ ক্লোরিনের গ্রুপ সংখ্যা কিন্তু সতেরো, অর্থাৎ এটি একটি হ্যালোজেন গ্রুপে অন্তর্ভুক্ত। আশা করি পি অরবিটাল সংক্রান্ত সমস্যা নিয়ে তোমাদের ক্লিয়ার হয়েছে। আচ্ছা, আমি আরেকটি মৌল দিয়ে দেখাই, আর্সেনিক। আর্সেনিক তেত্রিশ নম্বর মৌল, পিরিয়ডিক টেবিলের তেত্রিশ নম্বর মৌল। এটাকে যদি আমি ইলেকট্রন বিন্যাস করি তাহলে হবে হচ্ছে one s two, two s two, two p six, three s two, three p six, three d ten, four s two, four p three. এই যে দেখো চার, চার ছয় দশ, দশ, ষোলো, আঠারো, আঠারো এবং পাঁচ, আঠারো এবং পাঁচ তেইশ, তেইশ এবং এখানে দশ তেত্রিশ। আচ্ছা, এখানে দেখো লাস্ট ইলেকট্রনটা কিন্তু ফোর নাম্বার মানে চার নাম্বার শক্তি স্তরে ঢুকেছে, অর্থাৎ পর্যায় কিন্তু আমরা সুন্দরভাবে বের করতে পারি পর্যায় চারে রয়েছে এই মৌলটা এবং লাস্ট ইলেকট্রন কিন্তু পি অরবিটাল বা পি উপশক্তি স্তরে ঢুকেছে। তার ফলে আমরা এস এবং পি ইলেকট্রনের যোগফল নিব, অর্থাৎ গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে এস এবং পি এর যোগফল অর্থাৎ টু প্লাস থ্রি এর সাথে দশ যোগ করে দিব, অর্থাৎ পনেরো নাম্বার গ্রুপে এই মৌলটি রয়েছে। আচ্ছা, এখন ডি অরবিটাল নিয়ে আমরা কথা বলি। আমি আগে বলেছি SSC লেভেলে কিন্তু এস, পি এবং ডি এই তিনটা ইলেক মানে এই তিনটা উপশক্তি স্তরে যে ইলেকট্রনগুলো বিন্যাস করার সময় শেষ হয়, এই রকম মৌলই কিন্তু তোমাদের আসার সম্ভাবনা বেশি। মানে এফ অরবিটাল পর্যন্ত যে মৌলগুলোর লাস্ট ইলেকট্রন যায় সেগুলো কিন্তু SSC লেভেলে সাধারণত আসে না, মানে পর্যায় নির্ধারণ করতে আসে না। অর্থাৎ আমি এই তিনটা অরবিটাল সম্পর্কে তোমাদের এখন ধারণা দিচ্ছি। এখন আমরা ডি অরবিটাল সম্পর্কে কথা বলি। সর্বশেষ ইলেকট্রন যদি ডি অরবিটালে প্রবেশ করে তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যা কিন্তু আগের মতোই, মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা কিন্তু পর্যায় নির্ণয় হবে। অর্থাৎ আমি নিকেল, এটা আঠাশ নম্বর মৌল, এটা আমি যদি বিন্যাস করি তাহলে হবে হচ্ছে one s two, two s two, two p six, three s two, three p six, three d, four s. অর্থাৎ এখানে দেখো দুই দুই চার, চার ছয় দশ, বারো, বারো এবং ছয় আঠারো, আঠারো এখানে যদি আমি দুইটা দিয়া করি তাহলে আঠারো আর দুই বিশ, আর ডিতে যদি বাকি ইলেকট্রনগুলো রাখি বিশ আর আঠাশ মিলাইতে আট হয়, তাহলে ডি অরবিটালে আটটা ইলেকট্রন ঢুকবে। আচ্ছা, লাস্ট কিন্তু ডি অরবিটালে ঢুকেছে, কিন্তু আমরা হিসাব করব মানে গ্রুপ হিসাব করব কিন্তু এই ফোর দ্বারা। ডি অরবিটালে এটা একটি ব্যতিক্রম, লাস্ট ইলেকট্রন কিন্তু ডি অরবিটালে ঢুকেছে, কিন্তু তুমি যখন পর্যায় হিসাব করবা তখন কিন্তু সর্বোচ্চ ডানে যেই শক্তিস্তর থাকবে অর্থাৎ ফোর হিসাব করবা, কিন্তু পর্যায় ফোর। আর গ্রুপ হিসাব করার জন্য তোমাদের আমি বলে দিই, ডি অরবিটালে ইলেকট্রনের সাথে মানে ডি অরবিটালের ইলেকট্রনের সাথে পরের অরবিটালগুলোর ইলেকট্রনের যোগফল দ্বারা গ্রুপ নির্ণয়। আচ্ছা আচ্ছা সরি আমার লাইটটা ডিস্টার্ব করছিল। আমি বলছি ডি অরবিটালের ইলেকট্রনের সাথে পরের অরবিটালগুলোর ইলেকট্রনের যোগফল দ্বারা কিন্তু গ্রুপ নির্ণয় হয়। আচ্ছা, এখন গ্রুপ কেমনে নির্ণয় করবো? ডি অরবিটালে দেখো আটটা ইলেকট্রন ঢুকেছে, আটটা ইলেকট্রনের সাথে পরের অরবিটালগুলোর ইলেকট্রন আমরা যোগ করে গ্রুপ নির্ণয় করব। দেখো এখানে আটটি ইলেকট্রন রয়েছে এবং এখানে রয়েছে দুইটি ইলেকট্রন, তাহলে ডি অরবিটালে লাস্ট ইলেকট্রন ঢুকলে গ্রুপ নির্ণয় হবে আট এবং দুই, অর্থাৎ ডি এর পরে যে ইলেকট্রনগুলো রয়েছে সবগুলো যোগ হয়ে যাবে, অর্থাৎ দশ। এই গ্রুপ নির্ণয়টা কিন্তু একটু ব্যতিক্রম, কিন্তু তোমাকে বুঝতে হবে কিরকম মানে মৌলটা আচার আচরণ বা ইলেকট্রন বিন্যাসের ধরন দ্বারা। আচ্ছা, এখন আমি একটা বড় মৌল দ্বারা তোমাদের বুঝাই।
আর্জেন্টাম অর্থাৎ সিলভার। সিলভার কিন্তু ফর্টি সেভেন নাম্বার মৌল। এই ইলেকট্রন বিন্যাস করতে গেলে one s two, two s two, two p six, three s two, three p six, three d, four s two, three d ten, four p six, four d, four d ten, four f, five s one. আচ্ছা, ফোর এফ এর কিন্তু মানে ফাইভ মানে ফোর এফ এ কিন্তু আগে ইলেকট্রন ঢোকে না, আগে কিন্তু ফাইভ এস এ ঢোকে। আমি তোমাদের আগে চার্টটি দেখাইছিলাম। এখানে দেখো থ্রি ডি এর পরে কিন্তু ফোর পিতে ঢোকে এবং ফোর পি এর পরে ফাইভ এস, ফাইভ এস এর পরে কিন্তু ফোর ডি এবং ফোর ডি এর পরে ফাইভ পি। আচ্ছা, এখানে কিন্তু ফর্টি সেভেন মানে সাতচল্লিশটা ইলেকট্রন কিন্তু ব্যালেন্স হয়ে গেছে। এখন আমরা লাস্ট ইলেকট্রন কিন্তু দেখো পাঁচ নাম্বার মানে পাঁচ নাম্বার শক্তি স্তরে ঢুকেছে, অর্থাৎ পর্যায় হবে পাঁচ। কিন্তু ফোর ডিতে কিন্তু লাস্ট ইলেকট্রন ঢুকেছে, অর্থাৎ ফোর ডির সাথে পরের অরবিটালের যে ইলেকট্রনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা যোগ করব, অর্থাৎ গ্রুপ হবে টেন প্লাস ওয়ান ইলেভেন। আশা করি সিলভারের এই ইলেকট্রন বিন্যাসটি তোমাদের বোঝা হয়েছে। আশা করি তোমাদের এই চ্যাপ্টার মানে পর্যায় সরণিতে মৌলগুলো অবস্থান নির্ণয় করতে আর কোনো সমস্যা থাকার কথা নয়। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।